যারা সবজি চাষ করতে চাইছে কিন্তু সময়ের অভাবে করতে পারছেন না এবং যারা খুব অল্প খরচেই বেশি লাভ করতে চাইছেন, তাদের জন্য শ্রেষ্ঠ চাষ হলো ঝিঙা চাষ। আজকের এই ভিডিওটিতে আমি ঝিঙে চাষের পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটা দেখুন। তার আগে Grassroots Farming ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ঝিঙা চাষের সময় ফেব্রুয়ারি থেকে মার্চ, অর্থাৎ মাঘ থেকে চৈত্র মাস হলো উপযুক্ত সময় ঝিঙা চাষ করার জন্য। উন্নত জাত বাড়ি ঝিঙা 1, বাড়ি ঝিঙা 2, সামারশট, শতাব্দী ইত্যাদি উন্নত জাতগুলো চাষ করতে পারলে প্রচুর ফলন পাওয়া যাবে। বীজের পরিমাণ জাতভেদে প্রতি শতকে 12 থেকে 15 গ্রাম বীজ প্রয়োজন হয়। ঝিঙা চাষ পদ্ধতি। ঝিঙে চাষে সেচ ও নিকাশে সুবিধাযুক্ত এবং পর্যাপ্ত সূর্যালোক পায় এমন জমি নির্বাচন করতে হবে। একই গাছের শিকড় বৃদ্ধির জন্য জমি এবং গর্ত উত্তম রূপে তৈরি করতে হবে। এই জন্য জমিকে প্রথমে ভালোভাবে চাষ ও মই দিয়ে এমনভাবে তৈরি করতে হবে যেন জমিতে কোনো বড় ঢিলা বা আগাছা না থাকে। বেডের প্রস্থ হবে 1 মিটার, বেডের উচ্চতা হবে 15 থেকে 20 সেমি। সার ব্যবস্থাপনা। আমি সাধারণত মনে করি জৈব পদ্ধতিতেই চাষ করা উত্তম। জৈব পদ্ধতিতে চাষ করার জন্য গোবর সার, পাতা পচা সার, কম্পোস্ট, খোল এই ধরনের সার ব্যবহার করতে পারেন। যদি তারপরেও সার দেওয়ার প্রয়োজন হয় তখন আপনি ইউরিয়া, টিএসপি, পটাশ, জিপসাম প্রয়োজন অনুসারে মাদায় প্রয়োগ করতে হবে। জলসেচ পদ্ধতি। ঝিঙা গ্রীষ্মকালে চাষ করা হয়। গ্রীষ্মকালে মাঝে মাঝে বৃষ্টি হয় বলে তখন সবসময় জলসেচের প্রয়োজন নাও হতে পারে, কিন্তু ফেব্রুয়ারির শেষ সময় থেকে মে মাস পর্যন্ত খুব শুষ্ক আবহাওয়া বিরাজ করে, তখন অনেক সময় বৃষ্টি হয় না। তো সময় 5-6 দিন অন্তর অন্তর জলসেচের প্রয়োজন হয়। অতি বৃষ্টির কারণে জমিতে জল বেশি জমে গেলে নালা তৈরি করে তাড়াতাড়ি জল সরানোর ব্যবস্থা নিতে হবে, যেন জল জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এছাড়াও নিয়মিত জমি পর্যবেক্ষণ করতে হবে। সেচ ও সার দেবার পর আগাছা মুক্ত রাখতে হবে। চারা গজানোর 20 থেকে 25 দিন পর আগাছা দমন করতেই হবে। পোকামাকড় ও রোগবালাই। ঝিঙেতে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ ঘটে এবং বিভিন্ন রোগবালাইয়ের সৃষ্টি হয়। তার জন্য জমিটাকে পুরো পরিষ্কার রাখতে হবে যাতে পোকামাকড় ও রোগবালাই না হয়। জমিতে প্রচুর পরিমাণে জল জমে থাকলে সেটা সরানোর ব্যবস্থা করতে হবে, সেটা গোড়ায় যেন জল জমে না থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করতে হতে পারে। ফসল সংগ্রহ। জাত ভেদে শতকে একটি ফলন 40 থেকে 60 কেজি হতে পারে। সংরক্ষণ। ঠান্ডা ও বাতাস চলাচল করা জায়গাতেই চাপ খায় না এমনভাবে সংরক্ষণ করুন। বীজ বেশি দিন সংরক্ষণ করতে চাইলে নিম তেলে মিশিয়ে রাখতে পারেন। কিছুদিন পর পর বীজ হালকা রোদে শুকিয়ে নেবেন। আজকের এই ভিডিওটি আমি ঝিঙে চাষের পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। পরবর্তীতে আর কী ধরনের ভিডিও চান সেটা কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীকালে আরও অন্যান্য ভিডিও পেতে। Thank you for watching.